একটা আমাদের সামাজিক সংগঠন, ছেলেগুলো টাকা পয়সা করে আপনাদের জন্য ভালোবাসা আনছে।
প্রবল বন্যায় আক্রান্ত হয়েছে দেশের 11টি জেলা। লাখ লাখ মানুষের ঘর বাড়ি হারিয়ে একেবারেই নিঃস্ব হয়ে গেছে। এরই মধ্যে সাতটি জেলায় 27 জনের মৃত্যু হয়েছে বলেও বিবৃতি দিয়েছেন সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বন্যা কবলিত এলাকায় সরকারি ত্রাণ মন্ত্রণালয়ের পাশাপাশি বিভিন্ন জেলা উপজেলা থেকে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে যাচ্ছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এই ধারাবাহিকতায় চট্টগ্রামের আনোয়ারা উপজেলা থেকেও ত্রাণ নিয়ে ছুটে গেছেন একাধিক সংগঠন। আজ ভোর 6টার দিকে ট্রাকে করে শুকনো খাবার ও প্রয়োজনীয় ঔষধ সামগ্রী নিয়ে ফেনী সোনাগাজী সহ বিভিন্ন এলাকায় ত্রাণ নিয়ে যান দক্ষিণ চট্টগ্রামের অন্যতম সামাজিক ও মানবিক সংগঠন স্বপ্নবাজ। সারাদিন বন্যা কবলিত এলাকায় পানি পেরিয়ে পায়ে হেঁটে ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দেন এই সংগঠনের সদস্যরা।
গিয়েছি, তাদের প্রত্যেকটি পরিবারে হাহাকার দেখেছি। ওরা ত্রাণ নেওয়ার মতো পরিবার নয়, কিন্তু পানিবন্দী হয়ে ওরা বিপর্যস্ত হয়ে গেছে। খুবই খারাপ অবস্থা দিন কাটাচ্ছে, ছোট ছোট বাচ্চারা উপবাস সময় কাটাচ্ছে। কারণ এখানে আশেপাশে আমরা দেখেছি অনেক দূরে গিয়ে বাজার, যেখান থেকে খাবার আনা মুশকিল ছিল বুক পরিমাণ পানিতে। আবার আমরা এমন কতগুলো বাড়িতে গিয়েছি যেখানে বাড়ি আছে কিন্তু মানুষ নেই, তারা আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। আমরা সেই সেই আশ্রয়কেন্দ্রগুলোতে গিয়েও আমরা এই উপহারগুলো সহযোগিতা করেছি, দিয়ে এসেছি, হাতে হাতে দিয়ে এসেছি। এবং ওনাদের থেকে তথ্য নিয়ে, ওনারা যে অমুক বাড়িতে থাকেন সেই বাড়িতে তথ্য নিয়ে আমরা বাড়িগুলোতে এসেছি, দেখেছি আমাদের সদস্যরা ভিজে গেছে সবাই। বাড়িগুলোতে গিয়ে আমরা দেখেছি স্থানীয় মানুষদেরকে নিয়ে, আসলে অনেকগুলো বাড়ি আমরা ভাঙা দেখেছি, চাল সহ পুরো বাড়িটা ভেঙে পড়ে গেছে এবং খুবই ভয়াবহ অবস্থা। টিভিতে যতটুকু দেখাচ্ছে, নিউজে যতটুকু দেখাচ্ছে, আমরা অনেক সময় নিউজের সাথে কম দেখি, কিন্তু এখানে অনেক ভয়ঙ্কর পরিস্থিতি, নিউজের চাইতেও ভয়ঙ্কর পরিস্থিতি। যারা সরেজমিনের ভিতরে এসে কাজ করছেন তারাই কেবল এই পরিস্থিতিটা বুঝতে পারবেন। আমি দেশ ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন এবং যারা দেখবেন সবাইকে অনুরোধ করব, আপনাদের সহযোগিতা যেটা দিয়েছেন বৃথা যায়নি, একটা সহযোগিতা বৃথা যায়নি। প্রত্যেকটি মানুষের যারা উপযুক্ত মানুষ পাওয়ার পেয়েছে এবং আগামীতে যদি সম্ভব হয় আপনারা মানুষগুলোর পাশে থাকবেন এবং আগামীতে এই ধরনের দুর্যোগ আপনারা দেশি এবং প্রবাসী মানবিক ভাইরা মোকাবেলা করবেন। এভাবেই আমরা আমাদের মানবতাকে জয় করব, আমাদের দেশকে সাজাবো। ধন্যবাদ সবাইকে।
অন্যান্য সংগঠন যারা ত্রাণ নিয়ে আসতেছেন, ওদের বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা, বা ওরা সঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা ত্রাণগুলো?
আমি সকল সংগঠনকে আমাদের স্বপ্নবাজ পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মানবিক দুর্জয়ে, এই মানবিক বিপর্যয়ে সবাই যে যার যার অবস্থান থেকে যতটুকু পারা সম্ভব ঝাঁপিয়ে পড়েছে। তবে এখানে ত্রাণ দিতে গিয়ে আমরা যেটা লক্ষ্য করেছি, আমাদের যেটা অভিজ্ঞতা অর্জন হয়েছে সেটা হচ্ছে অনেক সংগঠনের পরিশ্রমী সদস্য আছে যারা দুর্গম পথ পাড়ি দিয়ে ত্রাণ দেওয়ার জন্য প্রস্তুত আছে। আবার অনেক সংগঠনে যারা লোকবল কম আনে, যার কারণে ভেতরে যাওয়ার সুযোগ পাচ্ছে না, রাস্তার কিনারে মানুষকে ত্রাণ দিয়ে চলে যাচ্ছে। রাস্তার কিনারে মানুষকে ত্রাণ দিচ্ছে, তারা পাওয়ার যোগ্য নয় তা নয়, কিন্তু তারা একের অধিক পেয়ে যাচ্ছে। এক এক ফ্যামিলিতে আমরা দেখেছি এক এক পরিবারে বেশ কতগুলো ত্রাণ, মানে তারা ত্রাণ দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। অর্থাৎ আপনারা চেষ্টা করবেন এক জায়গায় যখন গাড়ি একটা দাঁড়িয়েছে বা দিচ্ছে, আপনারা ওই জায়গায় না দিয়ে আরেক জায়গায় দেওয়ার চেষ্টা করেন এবং স্থানীয় বিশ্বস্ত মানুষকে নিয়ে আপনারা ঘরে ঘরে ডোর টু ডোর দেওয়ার চেষ্টা করবেন। ডোর টু ডোর যখন দিবেন, তখন আপনি পুরো পরিস্থিতিটা আপনার চোখের সামনে দৃশ্যমান হবে। আমি অনুরোধ করব, আপনারা কষ্ট হলেও, জনবল বাড়িয়ে হলেও আপনারা ডোর টু ডোর এই উপহারগুলো দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।